বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি কিন্তু আপনাদের জন্য একেবারে ইউনিক একটা রেসিপি। আর তাল তো প্রায় শেষাগত, তাই তাল শেষ হবার আগে এই রেসিপিটা একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারো। আর তার জন্য আমি এখানে তালের পাল্প নিয়েছি এক বাটি, আর তারপর স্বাদ মতন লবণ দিয়েছি। যে কোনো রেসিপির ক্ষেত্রে কিন্তু লবণটা কিন্তু পারফেক্ট না দিলে কিন্তু একেবারেই রেসিপি ভালোই হয় না, তাই লবণ কিন্তু কম্পালসারি দিতেই হবে। আর আমি এটা সম্পূর্ণ করেছি একেবারেই নতুনভাবে, তার জন্য পুরো রেসিপিটা দেখতে হবে। এখানে আমি আগে থেকে দুধ জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি, সেইটা কিন্তু আমি তালের পাল্পের সঙ্গে মিশিয়ে দিয়েছি। আর খুব ভালো করে মেশাতে হবে যেন তালের মধ্যে যেন ডলা পেকে না যায়। যখন মিশ্রণটা খুব সুন্দরভাবে স্মুথলি হয়ে যাবে তখন একে একে উপকরণগুলো অ্যাড করতে হবে। প্রথমে আমি এখানে ইউজ করেছি সুজি। আমি এখানে এক কাপ সুজি ইউজ করেছি। আপনারা কিন্তু আপনাদের যে কোয়ান্টিটিটা করবেন সেই অনুযায়ী কিন্তু আইটেমগুলো একটু মানে মেজারমেন্টগুলো একটু কম বেশি করে নেবেন। সুজিটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর তারপরে দিতে হবে এখানে কিন্তু নারকেল কুড়ো। আমি এখানে কিন্তু নারকেল কুড়োটা দিয়েছি, আপনারা কিন্তু এটা দিতেও পারেন নাও দিতে পারেন, এটা আপনাদের অপশনাল। তবে নারকেল কুড়োটা দিলে আপনাদের খেতে কিন্তু দারুণ লাগবে। একবার হলো নারকেল কুড়ো দিয়ে খেবেন আর একবার নারকেল ছাড়া খেয়ে দেখবেন, দেখবেন দুটোর মধ্যে অনেক ফারাক। আর এবার এটা খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে লাস্ট যে উপকরণটা মেশাবো সেটা হলো ময়দা। ময়দা দিলে কিন্তু এই পিঠেটা খুব সফট হবে, আর চালের গুঁড়ো দিলে একটু হার্ড হবে। তাই এখানে আমি ময়দা ইউজ করছি। আপনারা কিন্তু দুটো কম মিশিয়ে একেবারে এটা ইউজ করতে পারেন। আর এটা কিন্তু আমি দুটো ভাগে ভাগ করে মিশিয়েছি, কারণ একেবারে ময়দাটা দিলে খুব শক্ত হয়ে যাবে, তখন কিন্তু জল ইউজ করতে হবে। আমি এখানে জল ছাড়াই করব বলে তাই ময়দাটা অল্প অল্প করে মেশাতে থাকছি। আর দেখছি এর থিকনেসটা কত, একেবারে যেভাবে আমরা আটা মাখি ঠিক সেভাবেই একটা শক্ত ডো তৈরি করতে হবে। তাহলে চলুন আমি এটা একেবারে মেখে নিই, তারপরে আমি ফিরে আসছি। সুন্দর করে মাখার পরে আমি কিন্তু এটা একটা শেপ দিয়ে নেবো। এখানে আমি ঠিক যেভাবে চুষি পিঠে তৈরি হয় সেইভাবেই আমি শেপ করছি। আপনারা কিন্তু আপনাদের ইচ্ছা মতন শেপ করতে পারেন। আমি এইভাবেই হাতের সাহায্যে বেশ ছোট ছোট করে পিঠে শেপ দিয়ে নিয়েছি। আর পুরো শেপ দিয়ে নেওয়ার পরে দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, আমার তো দারুণ লাগছে। তাহলে চলুন নেক্সট স্টেপে। নেক্সট এখানে একটা কড়া বসিয়ে নিয়েছি। নেওয়ার পরে প্রথমে এক বাটি জল দিয়ে নিয়েছি। আর জল দেওয়ার পরে কিন্তু এবারে জলটা যখন গরম হবে তার সাথে দিয়ে দেবো এখানে হাফ কাপ চিনি। এখানে আমি একটা চিনির সিরাপ তৈরি করব। আর চিনির সিরাপের মধ্যে আমি দিয়েছি এলাচ। এলাচটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর হয়। আর ঠিক সুন্দর করে যখন গাঢ় হয়ে আসবে, শিরাটা যখন হয়ে যাবে, চিটচিট ভাব চলে আসবে, তখন কিন্তু এটা নামিয়ে নিতে হবে। চলুন এটা তো আমার হয়ে গেল। এর পরের স্টেপটা দেখাই আপনাদের সাথে। প্রথমে এটা প্রথম নামিয়ে নিই, তারপরে দেখাচ্ছি এর নেক্সট স্টেপ। আবার সেই কড়াটা ভালো করে ধুয়ে কিন্তু আমি আবার বসিয়ে দিয়েছি এবং তাতে দিয়েছি তেল। এখানে তেল গরম হয়ে গেলে এইগুলো কিন্তু হালকা হালকা করে ছেড়ে দিতে হবে। আপনারা ভাববেন এগুলো জড়িয়ে যাচ্ছে, একেবারেই না। এগুলো যখন জড়িয়ে যাবে দেখতে মনে হবে, কিন্তু যখন তেলের মধ্যে যখন ডুবো ডুবোভাবে ভাজা হবে না, সবকটা কিন্তু একেবারেই সেপারেট হয়ে যাবে, মানে সবগুলোই ছেড়ে যাবে।
আর এগুলো একেবারেই মানে জুড়ে থাকবে না, মনে হবে কিন্তু সব একসঙ্গে তালগোল পাকিয়ে গেছে, কিন্তু ভাজার পর দেখবেন খুব সুন্দরভাবে সবকটা আলাদা আলাদা হয়ে গেছে। এইভাবে লো ফ্লেমে কিন্তু এটাকে ভাজতে হবে। অনবরত নাড়াচাড়া করে যখন এরকম ঠিক ব্রাউন কালার চলে আসবে, সবগুলোকে তুলে একেবারে দিয়ে দেবো সেই একেবারে চিনির যে শিরা করা আছে। চিনির সিরাপের মধ্যে কিন্তু মানে মিনিমাম ছ ঘন্টা রেখে দিতে হবে, তারপরেই রেডি হয়ে যাবে আমার এই খুব সুন্দর নরম তুলতুলে তালের পিঠে। আর আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে দাঁড়াবেন। আর দেখুন দেখতে কত সুন্দর হয়েছে না।